একটি ফুল থেকে প্রজাপতি ও মৌমাছি দুজনেই খাদ্য সংগ্রহ করে, তাই তাদের মধ্যে একটি বিদ্বেষ থাকাটাই স্বাভাবিক। কিন্তু আমরা কখনোই কোনো প্রজাপতিকে মৌমাছির হুল দ্বারা আক্রান্ত হতে দেখিনি। শুধু প্রজাপতিই নয়, প্রকৃতিতে এমন অনেক প্রাণী আছে যাদের মৌমাছি কিন্তু হুল ফোটায় না। এর পিছনে রয়েছে কিছু নির্দিষ্ট কারণ। আজকের ভিডিওর মধ্য দিয়ে সেই সমস্ত কারণকে ব্যাখ্যা করা হবে। এই মৌমাছি কিছু প্রাণীকে হুল না ফোটানোর কারণ হিসাবে আমরা সর্বমোট তিনটি কারণকে দায়ী করতে পারি। দেখো, এখানে আমি একটি চাকের চিত্র এবং এখানে কয়েকটি মৌমাছি চিত্রকে এঁকেছি। এই মৌমাছি যখন কোনো শত্রুর সন্ধান পায় তখন তার দেহ থেকে অ্যালার্ম ফেরোমন নামক একটি গন্ধকে নিঃসরণ করে। সেই গন্ধ দ্বারা মৌচাকের অন্যান্য মৌমাছিরা সতর্ক হয় এবং তারা শত্রুর দিকে ধাবিত হয় এবং শত্রুকে আক্রমণ করে। এখন এই প্রজাপতি বা কিছু ছোট প্রাণী আছে যাদের দেহ থেকেও এই ফেরোমনের অনুরূপ একটি ফেরোমন নিঃসৃত হয়। তাহলে এই ফেরোমন এবং এই ফেরোমনের মধ্যে একটি সমন্বয় ঘটে গিয়ে এক নতুন গন্ধের আবির্ভাব হয়, যা কিন্তু মৌচাকে থাকা মৌমাছিরা আর বুঝতে পারে না। তাই প্রজাপতি বা ছোট ছোট পাখিরা এই মৌচাকের কাছে এলেও মৌমাছি কিন্তু তাদের প্রতি কোনোরূপ আক্রমণাত্মক হয়ে ওঠে না। দ্বিতীয় কারণে দেখো, এখানে আমি একটি মৌমাছির চিত্র এঁকেছি এবং এদিকে একটি প্রজাপতি এবং একটি মানুষের হাতকে দেখিয়েছি। এই মানুষের হাত এবং প্রজাপতি এদের মধ্যে যে আচরণগত পার্থক্য, তার জন্যেই কিন্তু মৌমাছি আক্রমণাত্মক হয়ে ওঠে। আর মৌমাছি সাধারণত কোনো ধীর স্থির বস্তুর দিকে আক্রমণাত্মক হয় না। অপরদিকে যখনই কোনো হঠাৎ নড়াচড়া করা বস্তু দেখে তার দিকে সে আক্রমণাত্মক হয়। যেহেতু হাত আমাদের হঠাৎ নড়াচড়া করে, তাই মৌমাছি কিন্তু হাতের প্রতি আক্রমণাত্মক হয়। কিন্তু প্রজাপতি যেহেতু ধীর স্থিরভাবে চলাচল করে, তাই মৌমাছি কিন্তু এই প্রজাপতির দিকে কোনোরূপ আক্রমণ করে না।
এই তৃতীয় কারণে দেখো আমি একটি মৌমাছির চিত্র, একটি ডাং বিটল অর্থাৎ গুবরে পোকার চিত্র এবং একটি লোমশ পাখির চিত্রকে অঙ্কন করেছি। এরা কিন্তু মৌমাছিকে ধরে ধরে খায়, তা সত্ত্বেও কিন্তু মৌমাছি একে আক্রমণ করতে পারে না। এর কারণ হিসাবে আমরা বলতে পারি এদের দুজনকার যে ত্বকের গঠন, তার জন্যে মৌমাছি এদের আক্রমণ করতে সমর্থ হয় না। অর্থাৎ এই ডাংবিটল বা গুবরে পোকার দেহের ত্বকটি এতটাই কঠিন যে মৌমাছির পক্ষে তার হুল ফোটানো এখানে অকার্যকর হয়ে দাঁড়ায়। অপরদিকে এই পাখিটিকে যদি মৌমাছি হুল ফোটাতে আসে তাহলেও কিন্তু সে সমর্থ হবে না, কারণ এই পাখির পালক এতটাই পুরু যে এই পালক ভেদ করে এর চামড়া পর্যন্ত মৌমাছির হুল কিন্তু পৌঁছাবে না। ফলে মৌমাছি এই গুবরে পোকা এবং এই লোমশ পাখিকে আক্রমণ থেকে বিরতই থেকে যাবে। এই ছিল মৌমাছিরা কেন এই বিভিন্ন প্রকারের প্রাণীদের আক্রমণ করতে পারে না তার পিছনে মূল কারণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই এই সহজবোধ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।